নমস্কার বন্ধুরা, iti emech চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের জন্য যে জবের আপডেটটি নিয়ে এসেছি সেটা হচ্ছে highcourt অফ ঝাড়খণ্ড, যেটি রাঁচি, সেখান থেকে তোমাদের কিছু জবের আপডেট বেরিয়েছে। তো দেখে নেবো এর জন্য তোমাদের কী কী যোগ্যতা, বয়স সীমা ও বিস্তারিত সব কিছু আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো। আর যদি আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই Like, share, সাবস্ক্রাইব করো। তাহলে রেগুলার আমি তোমাদের জন্য এরকম ভিডিও নিয়ে আসবো, genuine government job, private job, সমস্ত ধরনের জবের আপডেট আমি দিয়ে যাবো। তাহলে চলো দেখে নেওয়া যাক ডিটেলস ভিডিও। তা প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নম্বরটা, আর এখানে তোমাদের বলে online application are invited for the eligible candidate to form fill up vacancy against the direct recruitment assistance clerk civil court and other, মানে এই পদের জন্য তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে। তাহলে যেসব পদের জন্য, যেমন অ্যাসিস্ট্যান্ট ক্লার্ক পদের জন্য সিভিল কোর্ট, তাহলে এই civil court of state of ঝাড়খণ্ডে তোমাদের এই পদের জন্য তোমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট করা হবে। তাহলে ভ্যাকেন্সি তোমরা দেখতে পাচ্ছ এখানে। তাহলে এখানে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য তোমাদের একশো তিরিশটা ভ্যাকান্সি আছে, আর রিজার্ভ অফ ওমেনদের জন্য তোমাদের চারটি, শিডিউল কাস্ট এসসিদের জন্য তোমাদের ফিফটি এইটটি, আর উমেনদের জন্য চারটি, শিডিউল ট্রাইব বা এসটির জন্য একশো তেতাল্লিশটি আর পাঁচটি আছে, বিসিআই ওয়ানদের জন্য থার্টি এইট আর ওমেনদের জন্য একটি, বিসি টু এর জন্য তোমাদের ফোরটিন, আর এখানে ওমেনদের জন্য কোনো রিজার্ভেশন দেয়নি। ইডাব্লিউবিএস জন্য তোমাদের সাতাশটি আছে, এখানেও কোনো রিজার্ভেশন দেয়নি। তাহলে টোটাল যে পোস্ট সেটি হচ্ছে একশো চল্লিশটি, আর মহিলাদের জন্য চোদ্দোটি পোস্টের জন্য নিয়োগ করা হবে। আর এখানে দেখতে পাচ্ছ ব্লাইন্ডনেস, তারপরে যেসব ডিফারেন্ট মানে হ্যান্ডিক্যাপ বা আদার্স কোনো থাকলে তাদের জন্য তেরোটি ভ্যাকান্সি রিজার্ভেশন আছে, আর গেম পার্সনের জন্য একটি। তাহলে এখানে তোমাদের বলা আছে eligible candidate are the required for the submit online application for the recruitment process of assistant clerk or civil court of state of Jharkhand. The application received through the any other means not the acceptable. তাহলে তোমাদের যে ডেটটি আছে দশ চার দু হাজার চব্বিশ থেকে তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়েছে, ক্লোজিং ডেট যেটা তোমাদের নয় পাঁচ দু হাজার চব্বিশ অবধি তোমাদের চলবে। আর এখানে তোমরা পে লেভেল তোমরা দেখতে পাচ্ছ দেওয়া আছে assistant cum clerk civil court state ঝাড়খণ্ডের জন্য তোমাদের পঁচিশ হাজার পাঁচশো থেকে প্রায় একাশি হাজার একশো অবধি তোমাদের স্যালারি দেওয়া হবে। এখানে minimum qualification graduation equivalent degree লাগবে যে কোনো ইউনিভার্সিটি বা ইনস্টিটিউট থেকে, আর তোমাদের নলেজ লাগবে কম্পিউটার অপারেটারে বা অপারেট করার তোমাদের নলেজ থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
এখানে অ্যাপ্লিকেশনের জন্য তোমাদের কালার স্ক্যান ফটোগ্রাফি লাগবে অ্যাপ্লিকেশন, যেটি তোমাদের একশো থেকে পঞ্চাশ কেবি হতে হবে। জেপিজি সাইজে অ্যাপ্লিকেশন সিগনেচার হতে হবে অ্যাপ্লিকেন্টের একশো থেকে পঞ্চাশ কেবির মধ্যে, সেটাও জেপিজি। আর স্ক্যান বিভিন্ন যত তোমাদের সার্টিফিকেট আছে সেগুলো তোমাদের একশো থেকে দুশো কেবির মধ্যে তোমাদের জেপিজি ফরম্যাট তোমাদের স্ক্যান লাগবে। এখানে ডিটেলস বলা আছে। আমি তোমাদের যে ডিটেলস বললাম সেগুলো যাতে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো সেই ডিটেলস। আর তাছাড়াও তোমরা যদি পুরো ডিটেলস যেতে চাও তাহলে আমি নোটিফিকেশানটা আমার ডিসক্রিপশান লিঙ্কে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখতে পারো। আর যদি এরকম জবের আপডেট আরও পেতে চাও আমার টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হও, যেটি ডিসক্রিপশান লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম গ্রুপের সাথে যুক্ত হতে পারবে। এক্সামিনেশন তোমাদের দেখতে পাচ্ছ, তোমাদের রিটেন টেস্ট হবে নব্বই মার্কের, যেটি তোমাদের ডিউরেশন দুই ঘন্টা তোমাদের থাকবে। আর কম্পিউটার টেস্ট থাকবে তোমাদের পাঁচ মিনিটের, স্কিল টেস্ট থাকবে সেটা তোমাদের কোয়ালিফাইড নেচারে। তাহলে এই হলো তোমাদের সিলেবাস। তাহলে বন্ধুরা এই হলো একটা তোমাদের জন্য আপডেট। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টে জানাও আর বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।